ভূপতিনগরে এনআইএর উপর হামলা নিয়ে মুখ খুললেন প্রধানমন্ত্রী। গতকাল অমিত শাহের মন্ত্রক থেকে এই রাজ্যের ভূপতিনগর থানার ওসি এবং ভূপতিনগর থানার ইনচার্জকে ফোন করা হয়। আজ জলপাইগুড়ি নির্বাচনী সভায় এসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এনআইএর পাশে থাকার বার্তা দেন। সেই সঙ্গে সব বুথে তৃণমূল কংগ্রেসের জামানত জব্দ করারও ডাক দেন নরেন্দ্র মোদী। জলপাইগুড়ির ধূপগুড়ির সভা থেকে বাংলার সব বুথে তৃণমূলের জামানত জব্দ করার ডাক দিলেন নরেন্দ্র মোদী। দলের বিজয় সংকল্প সভার প্রধানমন্ত্রী বলেন, টিএমসির লোকেরা ধরে নিয়েছে তারাই শেষ কথা। লোকসভা নির্বাচনে এদের মুখের ওপর জবাব দিতে হবে। স্পষ্ট ভাষায় বললেন, ভয় পাবেন না, পদ্ম ফুলে ছাপ দেবেন। নাম না করে ভূপতিনগরে এনআইএর উপর হামলার ঘটনায় উল্লেখ করে প্রধানমন্ত্রী বলেন, বাংলায় কেন্দ্রীয় এজেন্সির লোকেরা আক্রান্ত হচ্ছে, টিএমসিকে এবার তাই সবক শেখাতে হবে। উনিশে এপ্রিল উত্তরবঙ্গের কোচবিহার, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার তিনটি আসনে ভোট গ্রহণ হবে। এর মধ্যে শেষের দুই আসন অন্যতম ইস্যু চা বাগান। প্রধানমন্ত্রী চা শিল্প এবং বাগান শ্রমিকদের দুর্দশার জন্য তৃণমূল সরকারকে কাঠগড়ায় তোলেন। বলেন, তৃণমূল পার্টি ও সরকারের কারণে বহু চা বাগান বন্ধ। জনতার উদ্দেশ্যে তার স্বভাবসিদ্ধ ভঙ্গিতে প্রধানমন্ত্রী প্রশ্ন ছুড়ে দেন, আপনারা এর জবাব চাইবেন কি চাইবেন না? তৃণমূলকে সবক শেখাবেন কি শেখাবেন না? প্রধানমন্ত্রী রবিবার সন্দেশখালী নিয়ে সরব হয়েছিলেন, আর আজ এনআইএর ওপর হামলায় ভূপতিনগর নিয়ে সরব হলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।